হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতের স্পেশাল একটা পিঠার রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই শীতের সন্ধ্যায় এক বাটি গরম গরম ধোয়া ওঠা এই নরম তুলতুলে রসমালাই পিঠা খেতে কী যে ভালো লাগে বন্ধুরা, তা বোঝার জন্য একবার হলেও এই পিঠা বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই পিঠা সবচাইতে কম সময়ের মধ্যে বানানো যায়। পিঠা বানানোর জন্য প্রথমে ডো বানিয়ে নেব। ডো বানানোর জন্য একটা কড়াইতে মেজারমেন্ট কাপে 2 কাপ দুধ দিলাম। আর যেহেতু এখানে দুধ দিয়ে ডোটা বানাবো তাই খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা ডো বানানোর সময় দুধ ছাড়া নর্মাল জল দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে যদি ডোটা বানানো যায় সেক্ষেত্রে পিঠাটা খেতে ভালো লাগবে। মেজারমেন্ট কাপে 2 কাপ দুধ দিলাম। তারপর হাফ চামচ লবণ দেবার পর দুধটাকে ভালো করে গরম করে নেব। যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম তাই এখানে দুধটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দুধ ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে ওই মেজারমেন্ট কাপে 2 কাপ চালের গুঁড়ো দিলাম। আর যতটা চালের গুঁড়ো নেবেন ততটাই দুধ নেবেন, তাহলে এখানে ডোটা একদম পারফেক্ট হবে। আর যেহেতু দুধ দিয়ে চালের গুঁড়োটা ডো বানাচ্ছি তাই পিঠাগুলো খেতে ভীষণই ভালো লাগবে। আর লো হিটে চালের গুঁড়ো দেবার পর ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যে জায়গাতে করে চালের গুঁড়ো নেবেন সেই জায়গাতে করে দুধ কিংবা জলটা দেবেন, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। আমি 2 কাপ চালের গুঁড়োর জন্য 2 কাপ দুধ নিয়েছি, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। দেখুন, দুধের সঙ্গে চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবার পর মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো। তারপর চালের গুঁড়োর ডোটা মেখে নেব। আর পিঠা বানানোর জন্য আমি খেজুর গুড় নিয়েছি। খেজুর গুড়টাকে ছোট ছোট করে কেটে নেব। আর খেজুর গুড় দিয়ে পিঠা বানানোর জন্য খেতে বন্ধুরা ভীষণই ভালো লাগবে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, আমি গুড়গুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। মিনিট 5-6 ডোটাকে আমি ঠান্ডা করতে রেখেছিলাম। এরপর ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আর এই মাখা কাজটা হালকা গরম অবস্থায় করতে হবে। হাতে যতটা তাপ সহ্য করতে পারি ঠিক সেই অবস্থায় চালের ময়দাটাকে মেখে নিলে ডোটা একদম পারফেক্ট হবে। তাই পুরোপুরি ঠান্ডা করবেন না, হালকা গরম অবস্থায় এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটা হালকা গরম অবস্থায় মাখলে মাখাটা বেশি ভালো হয়। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা, এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, চালের ময়দা ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যে কাপে কিংবা বাটিতে করে চালের গুঁড়ো নেবেন সেই জায়গাতে করে দুধটা নেবেন, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। আমি 2 কাপ চালের গুঁড়োর জন্য মেজারমেন্ট কাপে 2 কাপ দুধ নিয়েছিলাম ডো বানানোর জন্য। পিঠা বানানোর জন্য ছোট সাইজের লেচি কেটে নেব। এক কথায় লুচি বানানোর সময় যতটা পরিমাণ লেচি কেটে নিই ঠিক ততটা করে লেচি কেটে নিতে হবে। দেখুন, এখানে খুব বড় হবে না এবং খুব পাতলা হবে না, ঠিক এইভাবে একটা লেচি কেটে নিতে হবে। তারপর হাতের তালুতে একটা বলের আকারে বানিয়ে নেব। দেখুন, বলের আকারে বানিয়ে নেবার পর চারিধারে ঘুরিয়ে একটা ছোট্ট বাটির আকারে বানিয়ে নিতে হবে। আর এই পিঠা বানানো খুবই সহজ। আর বাটিটা খুব পাতলাও হবে না এবং খুব মোটাও হবে না, ঠিক এইভাবে একটা বাটি বানিয়ে নিতে হবে। দেখুন, ছোট সাইজের একটা বাটি বানিয়ে নেবার পর মাঝখানে খেজুরের গুড় দিয়ে দেব। আর খেজুরের গুড় দেবার জন্য পিঠাটা খেতে ভীষণই ভালো লাগবে। মাঝখানে খেজুরের গুড় দেবার পর এইভাবে মুখটা বন্ধ করে দেব। দেখুন, মুখটা বন্ধ করে দেবার পর হাতের তালুতে রেখে আবারও একটা ছোট্ট আকারের বলের আকারে বানিয়ে নিতে হবে। দেখুন, এই পিঠাটা বানানো হয়ে গেল। আর এই পিঠা বানানো বন্ধুরা খুবই সহজ, একটু লক্ষ্য করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন, এই পিঠাটা বানানো হয়ে গেল। একই রকমভাবে আপনাদেরকে আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, ছোট্ট একটা লেচি কেটে নিলাম, তারপর হাতের তালুতে রেখে একটা ছোট্ট বল বানিয়ে নিলাম। তারপর এইভাবে ঘুরিয়ে একটা ছোট বাটি বানিয়ে নিতে হবে। দেখুন, ছোট্ট একটা বাটি বানিয়ে নিলাম। তারপর মাঝখানে খেজুরের গুড় দেব। গুড় দেবার পর মুখটা বন্ধ করে দেবার পর হাতের তালুতে রেখে একটা বলের মতো করে ঘুরিয়ে নিলেই রসমালাই পিঠা বানানো হয়ে যাবে। আর এই শীতের সময় এই পিঠাটা খুবই সুন্দর লাগে বন্ধুরা খেতে। যেহেতু যখন অতিরিক্ত শীত পড়ে, গরম গরম এই পিঠা খেতে বন্ধুরা কী যে ভালো লাগে, একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন, এই পিঠাটা বানানো হয়ে গেল। আর একই রকমভাবে সব পিঠাগুলো বানিয়ে নেবার পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন, সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর যেহেতু আপনাদেরকে আগেই বলেছি আজকে আমি রসমালাই পিঠা বানাবো, তাই রস বানানোর জন্য একটা কড়াইতে আমি দুধ দিলাম।
দুধটা আমি আগে থেকে জাল করে ঘন হয়ে গেছে, তাই আমি বাটিটা ধুয়ে আবারও জল দিলাম। যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, কিছুক্ষণ বলক আসবার পর গুড় দিয়ে দিলাম। আর খেজুরের গুড়টা আমি অল্প করে দিলাম, অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগবে না। দুধটা আমি আগে থেকে যেহেতু ঘন করে রেখেছিলাম, তাই পিঠাটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, গুড় দেবার পর দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি আর দুধটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবার পর পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠা দেবার পর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, পিঠাগুলো নিজে থেকে ফোটার সময় নিজে থেকে ভাজতে শুরু করবে। আর পিঠা দেবার পর মিনিট 6-7 দুধের সঙ্গে ফুটিয়ে নিলেই রসমালাই পিঠা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ দুধের সঙ্গে ফোটাবেন না, সেক্ষেত্রে রসমালাই পিঠাটা শক্ত হয়ে যাবে। মিনিট 5-6 ফুটিয়ে নিলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মিনিট 6-7 দুধের সঙ্গে ভালো করে রসমালাই পিঠা ফুটিয়ে নিয়েছি। আর আপনাদেরকে আবারও বলছি, বেশিক্ষণ সময় নিয়ে দুধের সঙ্গে ফোটাবেন না, সেক্ষেত্রে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, মিনিট 6-7 দুধের সঙ্গে ফুটিয়ে নিয়েছি আর দুধটাও দেখুন কমে গিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবার পর পরিবেশন করব। আর দেখে বুঝতে পারলেন বন্ধুরা পিঠাটা বানানো কতটা সহজ। আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর ভেতরে যেহেতু খেজুরের গুড় দিয়েছি, খেতে বন্ধুরা ভীষণই টেস্টি হয়। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা, এই শীতের সময় গরম গরম একবার রসমালাই পিঠা খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, আমার আজকের এই রসমালাই পিঠা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের রেসিপি দেখার জন্য।